আসসালামু আলাইকুম বন্ধুরা, Rumki Village আপনাদের সকলকে welcome জানিয়ে আজকে আমি দারুণ মজার পাকা তালের তাল ফুরুলি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখন তো মোটামুটি তালের সিজন চলে এসেছে, আর তালের সিজনে আজ প্রথমবার আমি তাল ফোড়লা বানাচ্ছি। বানানো যেমন সহজ, খেতে ভীষণ মজার, আর খুব কম উপকরণ দিয়ে কিন্তু এটা তৈরি হয়ে যাবে। সামান্য কিছু উপকরণ দিয়েই তাল ফোড়লা বানিয়ে আপনারা একবার ট্রাই করতে পারেন। আর আশা করছি আমার আজকের ভিডিওটা দেখার পর আপনাদের কাছে খুবই সহজ মনে হবে এই তাল ফোড়লা বানানো। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা আমি শুরু করে ফেলি। আপনারা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি এখানে তাল ফোড়লা বানানোর জন্য একটা গোটা তাল নিয়েছি। তালটা দেখুন দেখতে কত সুন্দর, আর কালারটাও কিন্তু খুব সুন্দর। এখন আমি তালটাকে ছাড়িয়ে নেব, তার জন্য আমি পেছনের অংশটাকে এরকমভাবে আগে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা যারা তাল চাঁচতে পারেন না, আমার আজকের ভিডিওটা দেখার পর আপনাদের কাছে আশা করছি খুবই সহজ মনে হবে। পেছনের অংশটা বাদ দিয়ে এরকমভাবে ছাড়িয়ে নিচ্ছি। এরকমভাবে না ছাড়িয়েও আপনাদের কাছে যদি এটা সহজ মনে না হয়, তাহলে এরকমভাবে মাঝখান থেকে এইভাবে ভাগ করে নিয়ে ছাড়িয়ে নিলেও কিন্তু খুব সহজ মনে হবে। মাঝখান থেকে তিন ভাগে ভাগ করে নেওয়ার পর তারপর আমি এইরমভাবে খোলাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে আমি খোলাটা ছাড়িয়ে একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। আর তালের মধ্যে তিনটে ভাগ থাকে, তার মধ্যে দেখুন দুটো ছোট ছোট আর একটা অনেকটাই বড়। এখন আমি তালের মেথিটা বার করে নেব, তার জন্য একটু সামান্য হাতে জল নিয়ে তালগুলোকে এইভাবে চটকে নিচ্ছি। এইভাবে একটু চটকে নিলে তালের মেথিটা খুব সহজে কিন্তু বেরিয়ে যাবে। এইভাবে হাতে সামান্য একটু করে জল নিয়ে তিনটে আঁটি আমি ভালোভাবে চটকে নিয়েছি। এবারে তালটাকে চেঁচে নেবো, তার জন্য এরকম একটা বড় গামলার ওপরে আর এরকম একটা ঝুড়ি নিয়েছি। আপনাদের হাতের কাছে যেরকম অস্ত্র থাকবে তাল চাঁচার, সেটা দিয়ে তালটা চেঁচে নেবেন। অন্য কিছুতে তাল চাঁচার বদলে এরকম একটা ঝুড়ির মধ্যে তালটাকে চেঁচে নিলেই আমার মনে হয় খুব সুবিধা মনে হচ্ছে। আপনারাও একবার ট্রাই করে দেখবেন, আশা করছি খুবই আপনাদের কাছে সহজ মনে হবে। তো এইভাবে ঘষে ঘষেই কিন্তু খুব সহজেই আমি তালের মেথি বার করে নিয়েছি। একটা আটির দেখুন এতটা হয়েছে, আরও দুটো আটি এখনও বাকি আছে। ঠিক একইভাবে আমি তালের মেথিটা বার করে নেব। তো দেখুন তিনটে তালের আটি এতটা তালের মেথি বেরিয়েছে। আমি এটা সবটা দিয়ে করব না, তার জন্য অর্ধেকটা আমি তুলে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা, তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ নারকোল কোড়া। এই তালের ফোড়লার মধ্যে নারকোল কোড়াটা দিলে যে ভীষণ মজার হয় খেতে, আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। আর দিয়ে দিলাম এক কাপ পরিমাণে চিনি। তালটা অবশ্য খুবই মিষ্টি ছিল, তার জন্য চিনির পরিমাণটা আমি একটু কম করেই দিলাম। এখানে আমি এক কাপ সুজি আধ ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছিলাম নর্মাল জলে, তো সেই জলটা ছেঁকে এখন এর মধ্যে দিয়ে নিলাম। তারপরে হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নেব।
এইভাবে চটকে চটকে যত মেখে নেবেন তত ফোড়লাগুলোও খেতে ভালো হবে আর প্রত্যেকটা ফোড়লা পুরো ফুটবলের মতো ফুলবে। আপনারা চাইলে এর মধ্যে মৌরি অথবা কালো জিরে অথবা জোয়ানও ব্যবহার করতে পারেন। আমি এই ফ্লেভারগুলো ভালোবাসি না বলে তার জন্য আমি ব্যবহার করিনি, আপনারা চাইলে দিতেও পারেন। এখন এটাকে আমি এক ঘন্টা মতো রেস্টে রেখে দিচ্ছি। এক ঘন্টা পর দেখাচ্ছি। দেখুন, সুজি আর ময়দা দেওয়ার কারণে দেখুন ব্যাটারের ঘনত্বটা কতটাই ঘন হয়ে গেছে। এখন আমি আরও কিছুক্ষণ হাতের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি। পনেরো থেকে কুড়ি মিনিটের মতো আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবারে ভেজে নেওয়ার পালা। তার জন্য গ্যাসের ফ্লেমটাকে অন করে একটা কড়া বসিয়ে নিলাম আর তার মধ্যে কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি। ফোড়লা যেহেতু ডুবো ডুবো তেলে ভাজতে হয় তার জন্য আমি তেলের পরিমাণটা একটু বেশি করেই দিয়ে দিলাম। তারপরে একে একে ফোড়লাগুলো আমি দিয়ে নিচ্ছি এইভাবে। আমি একটু সাইজটা ছোট ছোটই দিচ্ছি, আপনারা যেরকম খুশি সাইজটা করে নেবেন, ছোট অথবা বড়। তবে ছোট হলে ভেতরটা খুব ভালোভাবে কুক হবে, তার জন্য আমি ছোট ছোট করে দিয়ে নিলাম কয়েকটা। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এইভাবে উল্টে পাল্টে হালকা বাদামি করে ভেজে নিতে হবে। তালের ফোড়লা ভাজতে কিন্তু খুব বেশিক্ষণ টাইম লাগে না, একটুতেই দেখবেন কালারটাও চেঞ্জ হয়ে যায় আর খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। এইভাবে উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি। এখন তেল ছেঁকে আমি তুলে নিচ্ছি। তেল থেকে তোলার পর একটা খবরের কাগজের ওপর অথবা একটা টিস্যু পেপারের ওপর রেখে দিতে পারেন। এর যে এক্সট্রা তেলটা আছে সেটা কিন্তু ওই কাগজের মধ্যে ভালোভাবে টেনে নেবে। একই রকমভাবে আরও কয়েকটা ফোড়লা আমি এইভাবে ভেজে নিয়েছি। এবারে তেল ছেঁকে তুলে নিচ্ছি। তো দেখলেন তো বন্ধুরা, কত সহজেই আমি তাল ফোড়লা বানিয়ে ফেললাম। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এই ফোড়লাটা খেতে যতটা সুন্দর হয়েছে দেখতেও কিন্তু ততটা সুন্দর হয়েছে। আর ভেতরটা কত সুন্দর কুক হয়েছে আমি একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি। আমি যেই পদ্ধতিতে এই ফোড়লাগুলো বানিয়েছি, আপনারা যদি আমার সব টিপসগুলো ফলো করেন তাহলে আপনাদেরও এই ফোড়লাগুলো এত সুন্দর হবে। আপনারা এইভাবে বানিয়ে তিন দিন থেকে চার দিন পর্যন্ত রেখে খেতে পারবেন, ততটাই নরম তুলতুলে থাকবে যতটা এখন হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ। পরের দিন অন্য কিছু রেসিপিতে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে।